আসসালামু আলাইকুম।
সব করে দেই।
আজকে আবার দীর্ঘদিন যাবত একটা ইউটিউবে ভিডিও দেবো, সেজন্য ভিডিওটা করা।
কয়াল আর বডিটা থাকবো, তাহলে আর কিছু না।
এই যে দেখতেছেন, অনেকদিন যাবত ভিডিও দিই না মোটরের।
বাটি মাটি কিছু করলাম না, কিছু করলাম না
আজকে আমার একটা ভাই কেশরগঞ্জ বাজার থেকে আসছে। এই যে ভাই, ভাইজান, আপনার কি সমস্যা এই মোটরগুলা
নাকি?
এগুলা চলতেছে না, থের থের করে এই লুট মানে এর জন্য নিয়ে আসছি আপনাদের।
নিয়ে আসছেন? ভাইজান, এই মোটরগুলা কি আগে আমার কাজ করাইছিলেন, অন্যান্য করাইছিলেন?
অন্য জায়গায় করেছিলাম আর কি, আপনার করাই নাই।
হ্যাঁ, আমার করাই নাই। যাই ফার্স্ট আমার আসছে, 13টা মোটর নিয়ে আসছে। 13টা, হ্যাঁ 13টা মোটর নিয়ে আসছে, 4টা কন্ট্রোলার নিয়ে আসছে।
চারটা কন্ট্রোল নিয়ে আসছি।
13টা মোটরের মধ্যে আমরা তারা কন্ট্যাক্ট দিচ্ছি, 10টা মোটর খাড়া করার চিন্তা ভাবনা করতেছি এনে। হ্যাঁ, দেখেন মোটরগুলোর অবস্থা। এই দেন, এই যে একটা মোটর, এই যে একটা কয়েল, তারপর এই যে দেখেন প্রত্যেকটা কয়েলের সমস্যা, এই কোনোটা ম্যাগনেট নাই, এই যে কোনোটা ম্যাগনেট নাই, এই যে ঘষা গাইছে। এরকম 13টা মোটর নিয়ে আসে। আমরা কন্ট্যাক্ট দিচ্ছি যে 10টা মোটর তারা গ্যারান্টি সহকারে বাইরে এই কাজটা করে দেবো। কারণ বাইরে আরেকজনের ভিডিও দেখে কিন্তু আমার আসছে, আমি কিন্তু ভিডিও দিই নাই, তাই আজকে ভিডিও করার শখ জাগলো, একটা ভিডিও করি, ভিডিও দিই।
আলহামদুলিল্লাহ।
তাই আমরা ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, যে যেসব মোটরগুলা স্ক্র্যাপ হিসেবে বাদ দেয়, এই মোটরগুলো আমরা এইভাবে রেডি করে দিচ্ছি, তারপর গ্যারান্টি সহকারে। তাই একদিন দুই দিন না, পাক্কা এক মাসের গ্যারান্টি দিয়ে মোটরগুলো আমরা সার্ভিসিং করে দিতেছি। যদি কোনো মোটরের সমস্যা হয়, কোনো হয়, আমরা ফ্রি সার্ভিসিং করে দেবো, ঠিক আছে? যদি কারো লাগে নিতে পারেন। আর যদি কেশরগঞ্জ কোনো জেলার থেকে, কেশরগঞ্জ থানা থেকে কেউ যদি মোটর লাগে, তাহলে এই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আপনাদের এক মাসের গ্যারান্টি দেওয়া মোটরগুলো দিবে। যে কোনো গাড়ির মধ্যে লাগাবেন, লুট হাই লুট গাড়ির মধ্যে লাগাবেন, সমস্যা নাই। এই যে মোটরগুলো দেন, আর আমার এই মোটরগুলো ঠিক করবো আমার এই যে সাধারণ একটা ছোট্ট একটা মেশিন দেওয়া। এই যে মেশিনটা বয়স প্রায় 3 বছর চলতেছে।
কোনটা বেশি হাওয়া যায় না।
এই মেশিন দিয়ে কাজ করব, কাজ করার পরে এই যে মোটরগুলো ডেলিভারি দেবো। যদি কারো লাগে, কেশরগঞ্জ বাজার কারো লাগে, আমারও না আসার দরকার নাই, কেশরগঞ্জ বাজারে এই বাইরের কাছে পাবেন মোটরগুলো, এই যে বাইরের কাছে। হ্যাঁ ঠিক আছে, বাইরের ঠিকানা বলে দেন কোন আমরা দোকানটা।
আমার দোকানের নাম হলো গিয়া সুবর্ণা। আমার দোকান কেশরগঞ্জ বাজারে ট্রাক অফিসের সাথেই। দোকানের নাম হলো সুবর্ণা সিরাত অটো ল্যান্ড। আমার নাম হলো সুরজ জামান। আমার নাম্বার হলো 01735769632।
ঠিক আছে, নাম্বারটা আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, যদি কারো লাগে বাইরের সাথে যোগাযোগ করবেন। ঠিক আছে, ধন্যবাদ।